এখন আলু ছেলা হচ্ছে। আজকে আমাদের জিমে ফিস্ট আছে। জিমের মালিক এখন পেঁয়াজ ছাড়াচ্ছে, আর এদিকে সেক্রেটারি কি করছে, বাল ছিঁড়ছে।
অফ করে দিল।
এ মনা বাপের একটা মাত্র,
ওই জন্যই তো তোর মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো।
তুই দুটো থাকতে পারিস, আমি একটা। এই ক্লিপটা এবার মেঘনাথকে দেখাও, এইবার মেঘনাথকে দেখাও। কত সুন্দর এখন এরা রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই ছেলেটা বিশাল খাটে, সত্যি এত খাটে, কিন্তু দাম পায় না কোথাও।
শর্ট আমার বেশি নিবে না, একটু একটু করে ইয়েতে দেবো
সংসার করতে গিয়েও এতটা কাঁদেনি যতটা পেঁয়াজ কাটতে গিয়ে কাঁদছে। আমাদের এই যে এইখানটাতে ফিস্ট হচ্ছে, অর্ধেক জিনিস আনা হয়েছে, অর্ধেক জিনিস আনা হয়নি। এখন খুন্তি আনতে যাচ্ছি গাইস। এইখানে আমাদের সব জিনিসপত্র থাকে। খুন্তি কোথায়? এখানে তো নেই, খুন্তি এখানে আছে। বুঝলি,
এত টাইট এটা
হাতে লাগেনি তো ভাই?
হালকা
ভিডিও তো চলে এসেছে।
इतना टाइट है ना जो फट से खुल गया, जो হালকা গরম তাপ তো লাগলো।
ঠিক আছে, আনে তুমি অনেক ছেড়ে নিয়েছো খুব। বললো তো সেদিন এটা ছাদে ফেলে আসলে কই, ফেললে কই?
এই যাই ভাই, দেখো ওইটা টাইট আছে তো ওইগুলো ওই জন্য
এখন এর মধ্যে কি চাপাবি? বাজে বাজে কথা বলছে, বলছে দাদুর টল চাপাবে। এর মধ্যে এখন অনেক কিছু কাটা আছে, ঠিক আপুর মতনই কাটা। পেঁয়াজ আছে, টমেটো আছে, ধনেপাতা আছে, ওদিকে সব মাল মশলা আছে, আগুন আছে, আর কি আছে?
ঘুম ঘুম ছাড়বি না ওইসব বংচাং বলে।
লালচের লোক দেখবে তাই না?
তোর জাত নেই বলে কি আমার জাত নেই নাকি?
বলছি তেল গরম হয়ে গেছে।
তুই নিজে পড়ে দেখো কত টাইট
এ আমার মনে হয় আসবে না, একটা কমে গেছে।
কেন আসবে না?
ও আছে, ওদের বাড়ি চলে যাবে।
কে আসবে না?
আমার বোন আছে, মানে আমার দিদির বর।
আলু এখন ভাজাভুজি মোটামুটি হয়ে গেছে। কুকুরটাও সাড়া দিয়ে দিচ্ছে। আস্তে আস্তে সব তুলে নেওয়া হচ্ছে প্লেটের মধ্যে।
আমি কোনো দিস না, মানে বলতে ইয়েতে ছাড়বি তোরা।
এইবার
সব ঠিকঠাক টাইম হয়ে গেলে না মজাই
যাচ্ছে হচ্ছে কড়াইয়ে পেঁয়াজ, তারপরেই যাবে আরো সব যা যা জিনিস আছে পেস্ট করে রাখা আছে সেগুলোও যাবে আর কিছুক্ষণ পরে। আগে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হোক, তারপরে আস্তে আস্তে সব স্টেপ বাই স্টেপ করা হবে। জাহিদা এখন গেছে ওই যে মানিকদার হোটেল থেকে সব জিনিসপত্রগুলো আনতে। আর আপুর একটু হাতটা পুড়ে গেছে, মানে আগুনের মতো লেগে গেছে, ওই জন্যে হাতটা ফুলে গেছে, জ্বলছে, ওই জন্য একটু কোলগেট আনতে গেছে যাতে একটু ঠান্ডা রিলিফ পায় বেচারা। দেখ এত কিছু বলে দিলাম, যত সবাই দেখবে একটু তোর জন্যে দোয়া করবে। তোর দোয়া তোর কাছেই রাখ। ছেলেটা এত খাটে, কেউ দাম দেয় না রোহিত ছাড়া। তলার দিকটা পুড়ে গেল রে ওলাউটো।
করবে না অত টাইম।
এই যে পেঁয়াজ ভাজার গন্ধ ভাই, আহা আলাদাই আলাদাই। আমরা এখন ফিস্ট করি সবাই একসাথে, বেশ দারুণ লাগে। সবাই একসাথে, সবাই একসাথে মানে কি ওর আমি থাকি, ডান দিক বাঁ দিকে আর কেউ নেই, তো ওটাই আর কি, এটাই সবাই। জাহিদাও আসে মাঝে মাঝে, বাকি সবাই আসে, সবাই আসে শুধু খাওয়ার সময়। নে এইবার দেওয়া হচ্ছে এর মধ্যে চিকেনটা। আহা হা হা, আলাদাই আলাদাই। এইবার চিকেনটাকে শুধু কষিয়ে যেতে হবে, কষিয়ে যেতে হবে। এই যে হামারা দোস্তানা, এবার এখানটাতে সব কষাচ্ছে, নুন দিচ্ছে। অ্যাটলিস্ট কেউ থাকুক না থাকুক, একজনের সাথে থাকলেও ভালো লাগে, একা একা তা নাহলে বোরিং লাগে।
এ ওই বললো বেসন লাগাতে বললো, বলে বেসন বেসন ওখানে।
রাহুলের এখন হাতে লেগেছে বলে জাহিদা এখন বেসন মাখছে, আমাদের কম বাজেটের পুষ্টিকর ওষুধ। এবার একের পর এক সব মশলা দেওয়া হচ্ছে। দুটো পেঁয়াজ ছড়িয়ে দাও না, বেসন বড়া হয়ে যাবে।
এই পুরোটাই আঙুলে দিতে হবে।
আহারে, বরণ ডালা সাজান, উলু শাঁখ বাজান, কন্যে হবে আজ শ্রীমন্দির।
ভাগ্যিসে বেশি কিছু ইয়ে করে যায়নি, শুধু হাতে একটু গেছে।
এই তো ছেলে গায়ে হলুদ হচ্ছে।
আমাকে খারাপ খারাপ আমার আর এক মজা পাচ্ছি।
এই তো গায়ে হলুদটা কার সাথে হবে? সেই বাড়িতে কি মাখানো হচ্ছে কি জানি। আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে, ছেলে পক্ষে শুরু হয়ে গেছে। আছে আরেক জায়গায় আছে, ওটা বলতে পারবে না। হৃদয়ে হৃদয়ে হৃদয়ে।
সবই ঠিক আছে।
এই যে এবার মশলাটা দেওয়া হচ্ছে মাংসের মধ্যে, যা মশলা করে আনা হয়েছিল সেই মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে। বেচারার হাতটা পুড়ে গিয়ে কি অবস্থা হয়ে গেছে, বেসন মাখিয়ে রেখে দিয়েছে। মশলার যে বাটিটা আনা হয়েছিল সেটাকে একটু জল দিয়ে গায়ে যেই মশলা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিয়েছে। সত্যি এটা দায়িত্ব ছাড়া সম্ভব নয়। হ্যাটস অফ টু you আপু, তুই ছাড়া সম্ভব নয়। পরের বারে তাহলে তুই রাঁধুনি, পার্মানেন্ট রাঁধুনি,
হ্যাঁ রে,
পয়সা দিবি এবার বল। আর লঙ্কা দিস না ভাই, মশলাটা থেকে শুধু কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে। জাঙ্গিয়াটা কে এনেছে?
জানিয়ে নয় না, এটা টাকা
কার? ওটাই কিন্তু সবচেয়ে দরকারি জিনিস। আহা হা হা, গন্ধ যা উঠেছে, অসাধারণ গন্ধ। এইটা গন্ধ উঠেছে, মানে একদম আশেপাশের দোকানদারেরা সব বলছে কি রান্না করছিস রে, নিচে থেকে, এই যে নিচে থেকে আওয়াজ আসছে, কি রান্না করছিস রে, এত গন্ধ আসছে। আমি বলছি, আমরা ফিস্ট করছি, ফিস্ট। চিকেন মোটামুটি রেডি হয়ে গেছে। কেমন ভাই, কি বুঝছিস? দারুণ হয়েছে,
ঝালটাও বেশি লাগছে না।
ব্যাস ব্যাস এটাই ঠিক আছে। আর আমিও তো টেস্ট করে এটাই বুঝলাম সব কিছুই ঠিকঠাক আছে। ঘুমোচ্ছে।
আমরা জিতোর জন্য।
আমি মাকে ওরকম করে বলিনি, মাকে আমি বললাম, মা ওরম বলিনি ওকে, মা আমাকে ফোন করেছে, যে কি হয়েছিল এরকম বলছে এই কেস।
মাংস রান্না হয়ে গেছে, আপু এখন নামাচ্ছে।
পাশে রাখা যাবে না।
ওটা উপর রেখো না প্লিজ, নিচে রাখো, কারণ ওটাতে আমরা তরকারি তুলবো।
তো এখন স্যালাড কাটছি, ঠিক আছে। তো স্যালাডের মধ্যে আছে হচ্ছে গাজর, শসা, এটাকে কাটছি, কীভাবে কাটছি সেটা তোমরা শুধু দেখে নাও। বলে না সবাই যে যার নিজের ছুরিতে অভ্যাস, মানে যেমন আমার বাড়ির ছুরিতে অভ্যাস।
এই হচ্ছে আমাদের জিম, এখানে বসে এবার খাওয়া দাওয়া হবে। সব জিনিসপত্র সরানো হয়ে গেছে। রান্না হচ্ছে এই ওপরটাতে, সিঁড়ির ওপরে। সবাই না খেয়ে আছি আমরা, খুব খিদে পেয়ে গেছে সবার। রাত্রির এখন 12টা বাজতে চললো, কিছুক্ষণের মধ্যেই এবার সব রেডি হয়ে যাবে। না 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 রে না রে না রে না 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 রে।
হাতের ভাব গরম লাগছে।
ও ফেল, আলাদাই আলাদাই।
লেগ না
না, এমনি হাত দেখি দাও।
এই যে গরম এখন কড়াইটা নিয়ে ও আসছে, দরজাটা খুলি। চলাই চলাই মনা চলে আয়,
চলো।
যা নিয়ে গিয়ে রাখ।
এখানে বন্ধ করবে না,
এরকম ভাত করে নিলে
ভাঁজ করবে কেন, হয়ে যাবে ওটা।
একসাথে না, আমি বলছি যে একসাথে তো দুজনেই বসবে, চারজন তো আর হবে না। ওই জন্য বললাম ভাত করে নাও।
খাবারটা ভেতরে জিনিস করো, ভালো দেয়। তুমি পেপার দিয়ে দাও ওই।
ভালো দেয় লাস্টে মাছ দিয়ে ওইটা মানে দিব না।
এরকম ভাঁজ করবে
আমার দিও না, আমার দিও না, আমার প্লেট এনেছি।
আর ইয়ে কোথায় গেল? জল লাগিয়ে দাও, আমার তরকারি দাও।
এই যে ভাত দিয়ে দেওয়া হচ্ছে, রাহুল ভাত দিয়ে দিচ্ছে, চাহিদা ভাত দিয়ে দিয়েছে, সবাইকার প্লেটে ভাত পড়ে গেছে অলরেডি।
টানো, এটা টানো, তরকারি টানো।
এবার খাওয়া হবে আমাদের চিকেন। এই হচ্ছে পুরো তেলে ভাসছে, এটা মটন না চিকেন?
এই গ্যাসের দিকটা বলে দেবে সবাইকে ভাই, গ্যাসের ব্যাপারটা বলে দেবে যে এটা আবার চাপবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে গ্যাসের জিনিসটা চাপবে মনে হচ্ছে।
সার্ভ করছে প্রেমদা, প্রেমদা সার্ভ করছে, যে যেটাতে প্রফেশনাল। তিনজনা আমরা এই যে জিমের এখান দিয়ে আমরা যাচ্ছি। আমাদের জিম হয়ে গেছে, জিমে ফিস্ট হয়ে গেছে, এবার আবুকে ছাড়তে যাচ্ছি। আরে এটা লাইট ছিল না সিসিটিভি লাইট ছিল?
না, দেখা যাওয়াটা করতে হবে।